আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে আসলাম বন্ধুরা দুপুরবেলা, এখন বেলা বা দুপুর যেটাই বলি না কেন, পৌনে দুইটা বাজে। চলে আসলাম হাঁস মুরগিগুলোকে খাবার দেওয়ার জন্য। তো প্রথমে আমি ছাদের দ্বিতীয় অংশে আসলাম, যেখানে আমার টার্কি মুরগি আমার সিল্কি মুরগিগুলো আমি পালন করি। এখানে তারা থাকে, কারণ এরা শৌখিন মুরগি। এরা ওই আমার ওই সাইডের দেশি মুরগি, আমার সোনালী মুরগি এবং অন্যান্য মুরগির সাথে ওরা টিকতে পারে না, কারণ ওরা বয়স কম, যার কারণে এই ছাদে ওদেরকে লালন পালন করে থাকি। আর এই ছাদটা মূলত আসলে আমার একটা ফলের বাগান এবং সবজির বাগান, বিশেষ করে ফল। দেখেন আপনারা কত সুন্দর ছাদে ফলের বাগান বন্ধুরা। আজকে প্রকৃতিটা খুব সুন্দর, যেহেতু পৌনে দুইটা বাজে, তারপর প্রকৃতিটা অনেক সুন্দর বন্ধুরা। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা প্রকৃতি এবং কত সুন্দর একটা ছাদ বাগান। দেখেন ছাদের ডালিমগুলো ঝুলছে, ভরে গেছে, বড়ে আছে, সবজি বাগানের দুন্দুল ঝুলছে, হ্যাঁ উস্তে, করলা, তারপর সিম, হ্যাঁ সবগুলো এই ছাদে বিদ্যমান। এই ছাদটা, হ্যাঁ এই ছাদে শুধুমাত্র সবজি এবং ফলের বাগানের জন্য এই ছাদটা করা হয়েছে। হ্যাঁ আপনারা দেখেন কত সুন্দর একটা বাগান বন্ধুরা। আর এখানে এই টার্কি মুরগিগুলোকে রাখা হয়। এখানে এই মুরগিটা, এই যে প্রথম যে মুরগিটা, এটা কিন্তু হারিয়ে গিয়েছিল, যাক আল্লাহ পাক আবার মিলিয়ে দিয়েছে আমাকে। এটা মোরগ আর বাকি দুইটা মুরগি। তো এটা যাক আমি খুঁজে পেয়েছি, আল্লাহ পাক দিয়েছে, তবে বেশ সময় লাগছে এবং বেশ কষ্ট লাগছে। এরা খুবই উড়াল দেয়। তাই এই যে আমার সিল্কি মুরগিগুলো, এরা প্রচুর ডিম দেয়। এরা এখনও পর্যন্ত যে ডিম পাড়া শুরু করছে সাড়ে চার মাস বয়স থেকে, এখন তারা ডিম পাড়তেই আছে। আপনারা দেখেন, এই যে এটা মোরগ, ওই যে ওটা মুরগি, শব্দ শোনেন, ক ক শব্দ পাচ্ছে। এটা মোরগ, এটা মুরগি, প্রত্যেকটা জুটি দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা এই দেখেন কত সুন্দর লেবুগুলো ঝুলছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর করে লেবু ঝুলছে। ছাদ বাগানে এখন আপাতত লেবুই আছে। দেখেন ছাদে সব লেবু আছে, যেহেতু লেবু বারো মাস পাওয়া যায়, এই জন্য ছাদে প্রচুর লেবু আছে আল্লাহর রহমতে। এবং সবেদা বারো মাস পাওয়া যায়, বারো মাস এই সবেদাগুলো আমার ছাদে বিদ্যমান বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর সবেদা, গাছটা ভরা, কত বড় গাছ। বাণিজ্য মেলায় গিয়েছে, আরে এই বাণিজ্য মেলা বলবো না এটা, না বৃক্ষ মেলা গিয়েছিলাম। বৃক্ষ মেলা এর থেকে এর অর্ধেক গাছ চেয়েছিল দশ হাজার টাকা। তাহলে বন্ধুরা আমার এই গাছটা কত টাকা বিক্রি করা যাবে বন্ধুরা? আসলে জাস্ট বলার কারণে আমি কিন্তু বিক্রি করবো না। দেখেন প্রচুর পরিমাণে গাছে ফুল, দেখেন প্রচুর, মানে মানে কোনো জায়গায় বাদ নাই, কি পরিমাণ সবেদা হয় এবং প্রচুর মিষ্ট। এটা থাই একটা সবেদা। তো আপনারা ইচ্ছা করলে আপনারা ছাদ বাগান করতে পারেন, শুধু সদ ইচ্ছার অভাব। দেখেন আমি কোনো জায়গা বাদ রেখে নি, দেখেন পুঁইশাক লাগিয়ে দিয়েছি সাইড দিয়ে, তবে আনারস গাছ লাগাই দিয়েছে, তো আনারস খেতে পারে, আনারস সুন্দর আনারস হয়, বেশ ভালোভাবে আনারস হয়। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পেয়ারাগুলা পোকে ধরেছে। যদিও আমি এই যে ফ্রন্ট ফাঁদ দিয়েছিলাম, এটা খুব ভালো কাজ করেছিল, কিন্তু বর্ষা ঝড় বৃষ্টির কারণে এটা আর কাজ করলাম না বন্ধুরা। দেখেন এই যে বারো মাসে আম, এই দেখেন এই গাছে আমে বোল আসছে, মানে কুশি ধরছে, এবং এই আমগুলো অর্ধেক নষ্ট হয়ে গেছে দেখে বাকি অর্ধেকগুলো পেরে ফেলেছি, প্রায় বিশটা মতো আম পারছে। আর দেখেন ওই দেখেন আমার ছাদে কোথায় বসে কবুতর, হ্যাঁ ওখানে ভাব করছে, একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখুন কোথায় বসে, এই দেখেন কত সুন্দরভাবে ভাব করছে, দেখতে পাচ্ছেন এখানে ছাদে এই দেখেন কত সুন্দর সিম গাছ, এদিকে সব বাগান আছে বন্ধুরা। তো বন্ধুরা এই ছাদের থেকে আমরা ওই ছাদে চলে যাব, চলুন আমরা ওই ছাদে চলে যাই, দেখি কি অবস্থা ওই ছাদে। দেখতে পাচ্ছেন। তো আবার যাওয়ার আগে দেখেন টার্কি মুরগি, সিল্কি মুরগিগুলো খাওয়া দাওয়া করছে। আর দেখেন মুরগির শব্দ শোনেন, আমার শব্দ শোনান করছে দেখে বন্ধ করে দিচ্ছি। যে আমার সিল্কি মুরগির শব্দ শোনালাম, চলুন আমরা ওই ছাদে চলে যাই। চলে আসলাম এই ছাদে, দেখেন দেখেন অবস্থা, চিল্লা চিল্লি শোনেন রে, চিল্লা চিল্লি হইচই, দেখেন মারামারি পারাপারি সবই আছে। দেখতে পাচ্ছেন ছাদে কোনো খাবার নেই। এই যে এখন পৌনে দুটা প্লাস বাজে, পৌনে দুটো বাজে, পৌনে দুটো একটু বেশি বাজে যেহেতু আমি ভিডিও করছি। দেখেন কোনো খাবার নাই, ওদেরকে এখন খাবার দিব, পানি দিব। তো দেওয়ার আগে প্রত্যেকদিন আগে দেওয়ার পরে ভিডিও করি, আজকে আগে ভিডিও করছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর জড়ো হয়ে বসে রয়েছে ড্রামের উপর। এখানে আমার সিল্কি মুরগি আছে, এবারে চায়না দেশে আছে, চায়না রংসেবাজিতে আছে, একদম পিওর দেশে আছে, এবং পাহাড়ি মুরগি আছে, সোনালি মুরগি আছে, সব ধরনের মুরগি এখানে বিদ্যমান, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা এই দেখেন আমার চীনা হাঁস, যদিও আমার চীনা হাঁস বেশ ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে, এক লাখের টানা বর্ষণের কারণে আমার অর্ধেক চীনা হাঁস মারা গিয়েছে। হ্যাঁ চীনা হাঁস মানে ছাদে পাওয়াটা খুবই কষ্টদায়ক। আমার অনেকগুলো ছিল, সব মারা গেছে। আর রাজহাঁস মাসাল্লাহ বেশ ভালো আছে, দেখেন চিলাচিলি শুরু করছে কিরে, দেখেন প্রচুর চিলাচিলি করছে, আমার পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে ওদের খাবারের জন্য। সব খাবার প্লেট, পানি প্লেট সব খালি হয়ে গিয়েছে। দেখেন পানি প্লেট সব খালি, এদিকে সব পরিষ্কার করে খাবার দেবো। তো খাবার দেওয়ার আগে ভিডিও করি, প্রতিদিন দেওয়ার পরে ভিডিও করি, আজকে দেওয়ার আগে ভিডিও করছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন প্রকৃতিও খুব সুন্দর, দেখতে পাচ্ছেন কবুতরগুলো কীভাবে রয়েছে, আপনারা দেখেন কত সুন্দরভাবে কবুতরগুলো। আপনারা দেখেন পুরো ঝাঁকা ভরে কবুতর লাগাইলাম, সবজির ঝাঁকা হয়ে গেছে কবুতরের ঝাঁকা। দেখতে পাচ্ছেন এই দেখেন কবুতরগুলো সব জায়গায় বেরিয়ে গেছে, ওদের খাওয়ার জন্য ওরা পাগলামি করছে, ওদেরকে খাবার দিতে হবে। তো বন্ধুরা চলুন ডিমের শেডে গিয়ে দেখি ডিম কটা পারছে। দেখছেন কত সুন্দর লাগতেছে, যেহেতু আজকে পরিবেশটা ভালো লাগছে, সেই পরিবেশটা বেশিক্ষণ থাকবে না, কিছুক্ষণের মধ্যে হয়তো আবার রোদ উঠে যাবে, কিন্তু এখন ভালো লাগছে বন্ধুরা। তো চলুন বন্ধুরা দেখি কি অবস্থা। দেখতে পাচ্ছেন এটা আমার ডিমের শেড, এই জায়গায় মুরগি এগুলো ডিম পারে। দেখতে পাচ্ছেন কারেন্টের লাইনটা মানে ছুটে দিয়েছে। হ্যাঁ এই কারেন্টের লাইনটা ছুটে না ছিল, এই যে লাগানো হলো এখন।
দেখি কি ডিম পারছে, কটা ডিম পারছ? একটা ডিমও নাই, দেখেন একটা ডিমও নাই, কোনো ডিমই নাই বন্ধুরা, একটা ডিম নেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডিম নেই, দেখেন কোনো ডিম পাচ্ছে না, একদম টোটালি ডিম পাওয়া যাচ্ছে না বন্ধুরা। এখানে এই যে একটা মুরগি যদি এখানে বসে আছে, নাই কোনো ডিম নাই, দেখছেন কোনো ডিম নেই, কোনো ডিম নাই, কুঁজে বসে গেছে, চিমা চিমা করা শুরু করছে। ভালো হয়েছে, আমার সিল্কি মুরগি ডিমগুলো আমি বসাতে পারবো বন্ধুরা। ওরা প্রতিদিন ডিম পারে, কোথাও কোনো ডিম পেলাম না, একটা ডিমও নেই বন্ধুরা। তো চলুন বন্ধুরা, এখান থেকে চলে যাচ্ছি, কোনো ডিম পেলাম না। আপনারা দেখতে পেলেন যে সব প্লেট খাবার শেষ। এই দেখেন এগুলো এখন পরিষ্কার করবো, পরিষ্কার করে ওদের খাবার দিব। এখানে আমরা খাবার দিব, দেখতে পাচ্ছেন নাই কিছুই নাই। দেখেন হাঁসটা মিউজিক ড্যান্স করছে, ওরা খাবার চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বেরিয়ে গেলাম এখান থেকে, দেখেন রাজহাঁসগুলো হত্যা শুরু করে দিয়েছে। কিরে খাবার চায়, খাবার, দেখেন খাবার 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 খাবার, ওরা আমার সাথে সাথে তাড়িয়ে দিচ্ছে বন্ধুরা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম ভিডিও যদি পেতে চান, আরও দেখ বেশি বেশি দেখতে চান, তাহলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। পাশে বেল আইকনটি ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না বন্ধুরা। আর যারা আমার প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন, অসংখ্য ভিডিও প্রতিদিন বিকাল তিনটা পরে আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি। তো সেগুলো যা আমার মানে কি বলবো, ওদের আগ্রহ সহিত যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর মূলত এরকম একটা ছাদ বাগান করার উৎসাহ দেওয়ার জন্য মূলত আমার এই ভিডিওটা করা। তাই বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর ছাদের কবুতরগুলো দেখতে পাচ্ছেন বামের মধ্যে ঘুরছে। আবার দেখেন পুরা কবুতরগুলো কি অবস্থা। আর দেখেন এই দেখেন ডিম খেতেছে, এই দেখেন আপনার ডিমগুলো খেয়ে ফেলছে, ডিমটা মাত্র পারছে এ খেয়ে নিল। এই দেখেন ডিমটা আপনার দেখাতে পারলাম না, খেয়ে নিচ্ছে। দেখেন ডিমটা খেয়ে ফেললো। আপনারা দেখেন ওরা ডিম পেরে নিজেরা ডিম খেয়ে ফেললো। এই দেখেন দেখতে পাচ্ছেন ডিমটা খেয়ে ফেললো। আপনারা এই দেখেন পুরো ডিমটা তারা খেয়ে নিল। আপনাদের ভিডিও করা মাঝখানে এ অ্যাটাক করলো এবং তারা নিজের ডিম পারে এবং ওরা খেয়ে ফেলে। আপনারা দেখছেন এই হলো ঘটনা। দেশি মুরগির ডিমগুলো আমি পাচ্ছি না, ওরা নিজেরা পারে নিজেরা খেয়ে ফেলে ভাগ করে। দেখে গেলেন যে কীভাবে ডিম খাওয়ার জন্য ওরা পাগল। এ থেকে কীভাবে মুক্তি পাবো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবেন বন্ধুরা। তো এরকম ভিডিও যদি আরও বেশি পেতে চান তাহলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যেটা বলেছি বলতেছিলাম যে মূলত আমার এই ছাদ বাগানে এরকম একটা ছাদ বাগান আপনাদেরকে উৎসাহিত মানে উৎসাহিত করার জন্য আমি একটা ছাদ বাগান করে করেছি। এতে আমার অনেকগুলো সুবিধা হয়েছে। প্রথমত হলো আমার বন্ধুদের আড্ডা ছিল, সে আড্ডাটা দূর হয়ে গিয়েছে। তারপরে আপনার প্রতিদিন যত গরমে লাগুক বিকালবেলা বা যখনই আমি ছাদে আসি, আমার গাছপালা যেখানে বেশি সেখানে বেশ ঠান্ডা লাগে, প্রকৃতি আমাকে খুব ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হলো প্রাণীজ যে ডিম এবং মাংস, গোস্ত এবং গাছের ফলমূল সবগুলো এখান থেকে আমরা একদম টাটকা এবং ফ্রেশ ভেজালমুক্ত জিনিস পেয়ে থাকি। যখন যেটা মনে চায় নিয়ে জবাই করে খেতে পারি। একটা রাজহাঁস কিনতে গেলে তিন হাজার টাকা নিচে কেনা যায় না, অথচ এখান থেকে আমি অনায়াসে নিয়ে যেতে পারি। হ্যাঁ, আমি একদিনের বাচ্চা কিনেছিলাম মাত্র পাঁচশো টাকা, কই পাঁচশো টাকা কই তিন হাজার টাকা। আপনারা সেটা মানে কী করেন বুঝে নেবেন বন্ধুরা। তো যাক, অনেক হয়েছে, আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে আবারও বলি, প্রতিদিন বিকাল তিনটার পরে নতুন নতুন ভিডিও ছাড়ি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো পর্বে হাজির হবো। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা, আর আমার Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। তো বিদায় নিচ্ছি, বিদায় বন্ধুরা।